দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, ভিডিওটা সক্ষম হয়ে গেল। রাস মুহূর্তে মাছটা ধরে ফেললো। দেখা যাক ভাই একটা মাছ হচ্ছে কতটুকু সক্ষম হয় মাছটি ধরার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন। দেখা যাক কতটুকু সক্ষম হয় মাছটি ধরার জন্য। ভাইয়া
আমার ঘরে খালি দৌড় মারতাছে,
ভাই অনেক চেষ্টা করছে মাছটা ধরার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বিন্দু। মাশাআল্লাহ, বিশাল সাইজের একটি
ভিতরে খালি দৌড় মারতাছে, এটা দৌড়।
দেখতে পাচ্ছেন আমাদের আরেকজন সিনিয়র শিকারী ধরতে পারে কিনা মাছটা ধরতে কতটুকু সক্ষম হয় আপনারা দেখতে পাচ্ছেন।
বিশাল বড় মাছ ধরতে পারি কিনা,
মাশাআল্লাহ,
কাতল নাকি না পাঙ্গাস? বিশাল বড় পাঙ্গাস মাছ। ওই বাপরে বাপরে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত বড় পাঙ্গাস মাছ ধরেছেন ভাই।
বাপ রে বাপ, মাশাআল্লাহ, কত কত পাঙ্গাস মাছ ভাই।
ভাইয়ের জন্য শুভকামনা হলো। ভাই মাছটি ধরতে কিরকম সময় লাগছে আপনার?
অনেকখানি সময় লাগছে ভাই।
অনেক সময় লাগছে পাঙ্গাস মাছ ধরতে।
ভাই তো ধরেন, হেল্প করেন।
কাটা ভাঙবা ভাবনা লাগিয়ে গেছে। এইটা করো করে ভিডিও ছাড়ো।
পাচ্ছেন আমাদের কুদে শিকারী ছোট ভাই মাছটি ধরতে পারে সক্ষম।
অনেক ছোট।
দেখা যাক মাছটি কি ধরতে পারে কিনা আমাদের ছোট কুদে শিকারী। আজকে কোথা থেকে আসছে?
যোগীতলা বাংলা
যোগীতলা বাংলাদেশ থেকে আসছে আমাদের কুদে শিকারী। আপনারা দেখতে পাচ্ছেন মাছটি কতটুকু ধরতে পারে কিনা, আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু সক্ষম হয়।
ছোট মাছ।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মাছটি ধরলে আমাদের ছোট ভাই শিকারী একটি মাছ।
ও আত্মা না দৌড়ছি বুঝা।
আচ্ছা, অতেনি মাছটা ধরছেন আমাদের ভাইয়ে, আপনারা দেখতে পাচ্ছেন। হুম,
এই বাপরে বাপরে বড় মাছ পড়েছে, মাছটি ধরতে পারি কিনা? কত বড়? হ্যাঁ অনেক বড় আছে, বাসান দেখি।
অনেক একটু বড় আছে, বড় আছে। এই যে এই যে ধরছি,
ওরে সাবাস সাবাস, বিশাল বড় বিগেট মাছ ধরেছেন ভাই।
মাশাআল্লাহ,
মাছটি ধরতে অনেক সক্ষম হয়েছেন ভাই। কিরকম লাগছে মাছটি ধরতে?
অনেক আনন্দ লাগছে, অনেকখানি সময় লাগছে ধরতে।
কিরকম সময় লাগছে মাছটি নিতে? অনেক
দেখা যাক ভাইয়া কতটুকু সফল হয় মাছ ধরার জন্য। অনেক চেষ্টা করছে ভাইয়া মাছটি ধরার জন্য, আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু সফল হয়।
বাচ্চা তেলাপিয়া চলে আছে।
মাশাআল্লাহ
আয় না, দুইটা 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 দুইটা।
মাশাআল্লাহ,
ধরতে পারি কিনা।
এই যে এই যে এই যে এই যে এই যে
মা সিলকার
সিলভার কাপ মাছ ধরেছেন, ব্রিগেড মাছ।
আরেকটা আছে, আরেকটা আছে।
আরেকটা মাছ রয়েছে,
আরেকটি
ওইটা কোলা আসিন তো আরেকটা আছে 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 ছোট রে,
দর্শক দেখতে পাচ্ছেন শিকারী ভাই কাঁপড়াচ্ছেন, একটি মাছ ধরেছে, আরেকটি মাছ রয়েছে, সেই মাছটা ধরতে পারে কিনা।
বিরাট বড় মাছ। আল্লাহ, এমন দৌড়তাছে মাছ। এই যে ধরছি ধরছি।
ধরছেন?
ওরে বাপরে, ধরতে পারতেছে না, বিশাল সাইজের একটি মাছ, সুন্দর রুই। ওনার মাঝে বিশাল বড় বড় প্রতিযোগিতা চলছে মাছ ধরার। ওই দেখতে থাকেন, বড় অনেক কোনার মধ্যে অনেক মাছ, দুই হাতে দুইটা মাছ ধরতে পারছে। দেখেন দেখেন, কুড়ি মাশাআল্লাহ, সুন্দর একটি মাছ ধরার সক্ষম হয়ে গেল শিকারি ভাই। এখানে হাজার হাজার দর্শক এই মাছটি ধরতে সক্ষম হয়েছিল মাশাআল্লাহ, একটা মিকরা মাছ। ভাই খুশি তো? মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন। দেখা যাক ভাই মাছ পড়ছে, দেখা যাক ভাই কি মাছটি পাইলো। অনেক অনেক চেষ্টা করছে মাছটি ধরার জন্য, আপনারা দেখতে থাকেন, অনেক আপ্রাণ চেষ্টা করছে মাছটি ধরার জন্য।
অনেক। দেখা যাক শেষ পর্যন্ত কি মাছটি ধরার জন্য সক্ষম হয়। আছে ভাই, আছে মাছ।
মনে হয় যাতে করে খুব কমই হয়। এই মাছ ধরার দৃশ্য সেই ঐতিহ্যবাহী
মাশাআল্লাহ, দেখতে থাকেন সুন্দর একটি মাছ পড়লো।
লাইভ করছ? লাইভ
না না না, লাইফ নেই। মাশাআল্লাহ, দেখতে থাকেন মাশাআল্লাহ।
ও কি আরেকটা আছে
আরেকটা আছে নাকি?
তেলাপিয়া? মাশাআল্লাহ, বড় সাইজ একটা তেলাপিয়া। এই গেছে গা। কাকু, ও মাশাআল্লাহ,
এই একটা বার উড়লাম না, কেটে হবে হারিনো।
কি মাছ ভাই? ও মাশাআল্লাহ, রুই মাছ একটা।
মাশাআল্লাহ। ধরবাল না ভিডিওটা, এই ভিডিও তুমি উড়া দুরা উঠবো।
ও মাশাআল্লাহ, রুই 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 মাছ সাইড সাইড দৌড়ান।
হয়ে গেছেন। দেখা যাক, এই যে ওই পাশ থেকে নামানো হয়ে গেছে, এই যে মাছগুলো লাফাচ্ছে। এই যে।
কাপড়াচ্ছে, মাছটি ধরতে পারে কিনা দেখি। বড় মাছ, দেখি দেখি দেখি, একটি কাতল মাছ ধরেছেন।